যে দারাগার পুত্রাপ্ত প্রাণান বিত্তম ইমং পরম হিত্বা মাং শরণং জাতা কথং তাং স্তক্তুমুৎসাহে। শুদ্ধ ভক্ত যেহেতু তার গৃহ, পত্নী, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, ধন সম্পদ, এমনকি তাদের জীবন পর্যন্ত পরিত্যাগ করেন, তাদের ইহলোকে এবং পরলোকে কোনো প্রকার জড়জাগতিক উন্নতি সাধনের বাসনা থাকে না। সেই প্রকার ভক্তদের আমি কিভাবে পরিত্যাগ করব? এই শ্লোকের পটভূমিটা কি? দুর্বাসা মুনি অম্বরীশ মহারাজকে অভিশাপ দিলেন। কেবল অভিশাপ নয়, তিনি তাকে হত্যা করতে উদ্যত হয়েছিলেন। অম্বরীশ মহারাজ তিনি সারা পৃথিবীর রাজা ছিলেন, শশাগড়া পৃথিবীর অধীশ্বর ছিলেন। কেবল ভূমণ্ডল, ভূখণ্ডটাই নয়, স্থলভাগই নয়, তিনি সমুদ্র সহ সারা পৃথিবীর রাজা ছিলেন। তখন বৈদিক সময়ে এই সারা পৃথিবীর একজন রাজা ছিলেন, একজন রাজা হতেন এবং তার অধীনে অন্যান্য রাজারা থাকত এবং তাদের অধীনেও অন্যান্য, এইভাবে একটা ক্রম ছিল এবং একজন রাজা সারা পৃথিবীর ওপরে রাজত্ব করতেন। এবং তাদের রাজধানী কোথায় ছিল? তাদের রাজধানী ছিল এই ভারতবর্ষে। কখনো তাদের রাজধানী হস্তিনাপুরে, কখনো তাদের রাজধানী অবন্তিপুরে, হ্যাঁ, এইভাবে তাদের বিভিন্ন জায়গায়, যেমন যুধিষ্ঠির মহারাজের রাজধানী ছিল হস্তিনাপুরে। যুধিষ্ঠির মহারাজ সারা পৃথিবীর রাজা ছিলেন। তেমনি চিত্রকেতু, মহারাজ চিত্রকেতু সারা পৃথিবীর রাজা ছিলেন। এখানে আমরা দেখতে পাচ্ছি অম্বরীশ মহারাজও সারা পৃথিবীর রাজা ছিলেন, একচ্ছত্র সম্রাট, যার অধীনে অন্যান্য সমস্ত রাজারা রাজত্ব করতেন। এই অম্বরীশ মহারাজ এতই ধর্মপরায়ণ ছিলেন যে একসময় তিনি এক হাজার বছর ধরে একাদশী পালন করেছিলেন।
এখন একাদশীর পালন করতে হয় দ্বাদশীর দিন, একটা নির্দিষ্ট সময়ে একাদশী ব্রতটা ভঙ্গ করতে হয়, যেটাকে বলা হয় পারণ। একাদশীর ব্রত শুরু হয় দশমীর দিন, একাদশীর আগের দিন। আগের দিন সংকল্প করা হয় যে আমি একাদশীর দিন এইভাবে একাদশী ব্রত পালন করব। যেমন নির্জলা একাদশী মানে আমি জল খাবো না, হ্যাঁ, কোনো কিছু খাওয়ার কথা তো দূরের কথা, জল পর্যন্ত আমি হ্যাঁ পান করব না, নির্জলা। তারপর সারাদিন কি করব? চৌষট্টি মালা জপ করব, সারা রাত জেগে থাকব, সারা রাত জেগে কীর্তন করব। এইভাবে একাদশীর সময়, একাদশীর দিন, একাদশীর আগের দিন, দশমীর দিন সংকল্প করা হয়। এমন নয় যে সকলেই এইভাবে সংকল্প করতে হয়, আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি। হ্যাঁ, সাধারণত কি করা হয় এখন, আমি আমি অন্ন খাবো না। অন্ন খাবো না মানে হ্যাঁ, চাল, ডাল, গম, ভুট্টা, হ্যাঁ, এই ধরনের হ্যাঁ ইয়ে আমি খাবো না। কেন খাবো না? হ্যাঁ, কেন আমরা এইগুলো খাই না একাদশীর দিন? কার কার জানা আছে? হাত তোলো। আচ্ছা, সকলে জানা নেই। ভগবান এক সময় যমরাজের ওখানে গিয়েছিলেন, যমরাজের রাজধানী। সেই যমরাজের বাড়িতে গেছেন। যমরাজ, হ্যাঁ, যমরাজ মহাজন, তাই না? যমরাজ একজন মহান কৃষ্ণ ভক্ত। বারো জন মহাজন আছেন, তাদের মধ্যে একজন হচ্ছেন যমরাজ। স্বয়ম্ভুর নারদ শম্ভু প্রহ্লাদ জনক ভীষ্ম, হ্যাঁ, তারপরে কুমার কপিল, thank you, Kumar Kapil Manu বৈয়াসকি বলির বয়ম। যমরাজ নিজেই কথাটা বলছেন।
যে স্বয়ম্ভু মানে ব্রহ্মা, নারদ মুনি, শম্ভু, শম্ভুকে শিব মহাদেব, স্বয়ম্ভু নারদ শম্ভু, কুমার কপিল মনু, চতুর্সন চার কুমার, কপিল মুনি আর মনু, আর প্রহ্লাদ মহারাজ, জনকরাজ, ভীষ্ম এবং বৈয়াসকি শুকদেব গোস্বামী, ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামী, বলি মহারাজ এবং আমি। এই আমিটিকে যমরাজ। আমরা এই বারো জন মহাজন। তো ভেবে দেখো, যমরাজ ভগবানের মহান ভক্ত। ভগবান শ্রীকৃষ্ণ যখন যমরাজের কাছে গেছে, তখন যমরাজের কীরকম মনের অবস্থা? হ্যাঁ, যমরাজ তখন আনন্দে হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কীর্তন করতে শুরু করেছেন। শুধু মন্ত্র উচ্চারণ নয়, তিনি কীর্তন করে নাচতে শুরু করেছেন। তো এইভাবে যমরাজ হ্যাঁ ভগবানের চরণে প্রণতি নিবেদন করলেন। তখন ভগবান শুনলেন যে ওই যমালয়ের দক্ষিণ দিক থেকে আর্তনাদের, কান্নার শব্দ আসছে, আর্তনাদ করছে মানুষ। হ্যাঁ, বেদনায় যেমন মানুষ চিৎকার করে, সেরকম আর্তনাদের শব্দ আসছে। তো ভগবান জিজ্ঞাসা করলেন যমরাজকে যে এই আর্তনাদের শব্দ কেন, কোত্থেকে আসছে? যমরাজ বলল, ওটা নরকে ওরা দণ্ডভোগ করছে, হ্যাঁ, ওরা যন্ত্রণা পাচ্ছে। কেন? কেন ওরা পাপ করেছে, তাদের পাপকর্মের ফলে তারা দণ্ডভোগ করছে। তো ভগবান ভাবলেন যে এরা আমার সৃষ্ট জীব, হ্যাঁ, তো এদের এই যন্ত্রণার থেকে একটা উদ্ধারের উপায় উদ্ভাবন করতে হবে। তখন ভগবান কি করলেন, তিনি সেইখানেই এক নারীকে সৃষ্টি করলেন। সেই রমণীটিকে, সেই রমণী হচ্ছেন একাদশী, অপূর্ব সুন্দরী এক রমণী। এবং ভগবান স্থির করলেন যে এই দিনে, এই একাদশীর দিনে যারা এই একাদশী ব্রত পালন করবে, তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবে। তো এইভাবে সকলে একাদশী ব্রত শুরু করলো, একাদশী ব্রত পালন করতে শুরু করলো এবং তার ফলে যমালয় খালি হয়ে গেল।
যমরাজ খুব খুশি হলেন যে ঠিক আছে, এখন ওই সমস্ত কাজ আর করতে হবে না, সারাক্ষণ বসে আমি হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করব। কিন্তু পাপ পুরুষের এক মহাবিপর্যয়ের সৃষ্টি হল। পাপ পুরুষকে পাপ, হ্যাঁ, সমস্ত পাপ নিয়ে এক ব্যক্তির সৃষ্টি হয়েছে, তার নাম পাপ পুরুষ। বিভিন্ন পাপ দিয়ে তার শরীর রচনা হয়েছে। যেমন ব্রহ্ম হত্যা হচ্ছে তার মাথা, এইভাবে নানা রকম পাপ, তার হাত, তার বুক, তার পা, তার পেট। তা এখন পাপ হচ্ছে না, তখন সেই পাপ পুরুষের মরমর অবস্থা। সে একদিন ভগবান দেখলেন যে পাপ পুরুষ কোনো রকমে কষ্ট করে তার কাছে আসছে। তো ভগবান জিজ্ঞাসা করলেন যে পাপ তোমার এই অবস্থা কেন? হ্যাঁ, সারা শরীর হ্যাঁ এরকম অস্থি চর্ম অস্থি চর্ম সার হয়ে গেছে, কোনো তোমার এই অবস্থা কেন? তখন পাপ পুরুষ বলল যে ভগবান, যেদিন থেকে আপনি একাদশী ব্রত সৃষ্টি করেছেন সেদিন থেকে সকলে ওই একাদশী ব্রত পালন করে পাপ থেকে মুক্ত হয়ে যাচ্ছে, তার ফলে জগতে আর পাপ নেই, তার ফলে আমার এই দুর্দশা। তা আমিও তো আপনারই সৃষ্ট জীব, তো আমার উদ্ধারের একটা, আমার জীবন ধারণের, জীবন রক্ষার একটা উপায় আপনি করুন। তখন ভগবান বললেন ঠিক আছে, এই একাদশীর দিন সমস্ত পাপ অন্নে প্রবেশ করবে, এবং কেউ যদি পাপ নাও করে কিন্তু সে যদি অন্ন খায়, হ্যাঁ, তাহলে সেই সেই তার সমস্ত পাপ তার শরীরে প্রবেশ করবে। তাহলে কি হলো? হ্যাঁ, একাদশীর দিনে সমস্ত পাপ অন্নে প্রবেশ করছে, মানে চাল, ডাল, গম, হ্যাঁ ইত্যাদিতে। এবং সেগুলি যখন খাওয়া হয়, পাপ না করলেও সেই পাপগুলি তাদের শরীরে আসে। তাহলে বোঝা গেল কেন আমরা একাদশীর দিন অন্ন খাই না। হ্যাঁ, তো একাদশীর দিন অন্ন না খেলে পাপ প্রবেশ করবে না, কিন্তু যে পাপগুলো করছি সেগুলো তো থেকে যাচ্ছে। তাহলে কি করতে হবে? একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হবে। হ্যাঁ, একাদশী ব্রত পালনের হ্যাঁ নির্দেশ হরিভক্তি বিলাসে সুন্দরভাবে দেওয়া আছে। হ্যাঁ, আমি এখানে কিছু বলবো না, যারা যথাযথভাবে একাদশী ব্রত পালন করতে চাও তারা হরি হরিভক্তি বিলাসে দেখে নিও। হ্যাঁ, তো এখন অম্বরীশ মহারাজ একাদশী ব্রত পালন করেছেন, দ্বাদশীর দিন একাদশী পালন করতে হবে, একাদশী ব্রত ভঙ্গ করতে হবে। তো সেই দিন সকালে দুর্বাসা মুনি এসে উপস্থিত। দুর্বাসা মুনি তিনি অতি সহজেই ক্রোধান্বিত হন, রেগে যান। জয় শ্রী শ্রী রাধা মাধব সখী বৃন্দ কি জয়, শ্রীমন মহাপ্রভু কি জয়, পঞ্চতত্ত্ব কি জয়, যশোদা দামোদর কি জয়, শ্রী শ্রী নৃসিংহ ভগবান কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি, শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন তিনি এসেছেন, স্বাভাবিক, হ্যাঁ, অম্বরীশ মহারাজ শ্রদ্ধা সহকারে তাকে নিমন্ত্রণ করেছেন, তাকে অভ্যর্থনা জানিয়েছেন, আসন দান করেছেন। হ্যাঁ, আমি আজ্ঞা করুন, আমি কি করতে পারি আপনার সেবা। তো স্বাভাবিক দুর্বাসা মুনি হ্যাঁ কে তিনি নিমন্ত্রণ করেছেন। তো দুর্বাসা মুনি বললেন, ঠিক আছে, আমি একটু যাই যমুনায় স্নান করে আসি। এটা এটা হচ্ছে বৃন্দাবনে। হ্যাঁ, অম্বরীশ মহারাজ বৃন্দাবনে একাদশী ব্রত পালন করছে। তো দুর্বাসা মুনি যমুনায় গিয়ে ভগবানের ধ্যানে এমন মগ্ন হয়ে গেছেন, হ্যাঁ, যে তার আর কোনো বাহ্য জ্ঞান নেই। এদিকে দিন চলে যাচ্ছে, হ্যাঁ, একাদশী পালনের সময় চলে যাচ্ছে। তো অম্বরীশ মহারাজ ভাবছেন কি করবেন। তখন তার উপদ্র উপদেষ্টা ব্রাহ্মণেরা বললেন যে আপনি অন্ন গ্রহণ করবেন না, তো একটু জল খেয়ে ব্রতটা পালনটা করে নেন। তো তিনি ওই জল নিয়ে একাদশী ব্রত পালন করেছেন। আর দুর্বাসা মুনি তখন তার ওই তার দিব্য শক্তির দ্বারা তিনি জানতে পারলেন যে অম্বরীশ মহারাজ এইভাবে জল পান করেছেন। তো তিনি তখন তিনি ক্রোধান্বিত হয়ে সেখানে এসে অম্বরীশ মহারাজকে অত্যন্ত কঠোরভাবে তিরস্কার করছে করলেন। তাতেও তার ক্রোধের উপশম হল না। তিনি সেখানে একটা তার তিনি একটা দৈত্যকে তৈরি সৃষ্টি করলেন। বিরাট শরীর, অগ্নি দিয়ে মতো জ্বলছে সেই শরীর, হ্যাঁ, অম্বরীশ মহারাজকে হত্যা করার জন্য।
তো অম্বরীশ মহারাজ কি করলেন? তিনি হ্যাঁ, ভক্ত কি, ভক্তের মনোভাব কীরকম? হ্যাঁ, ভক্তের মনোভাব কি, এই আমি কি নয় করেছি যে আমাকে এইভাবে আপনি অভিশাপ দিচ্ছেন, তাই কি? হ্যাঁ, ভক্তের মনোভাব মারবি যাখবি যো ইচ্ছা তোহারা, ভগবান হ্যাঁ, তুমি মারবে কি রাখবে সেটা তোমার ইচ্ছা। হ্যাঁ, নিত্য দাস প্রতি তুয়া অধিকারা। তো এইভাবে হ্যাঁ অম্বরীশ মহারাজ ভগবানের শরণ নিয়ে আছেন, শরণ নিলেন। এখন ভক্ত যদিও তার আত্মরক্ষার জন্য কোনো রকম চেষ্টা না করে, কিন্তু ভক্তকে রক্ষা করার জন্য ভগবানের সুদর্শন চক্র সবসময় চক্কর দিচ্ছে। হ্যাঁ, যেমন পুলিশ পুলিশেরা টহল দেয়, হ্যাঁ, কারোর বিপদ হ্যাঁ আপদে তাদের রক্ষা করার জন্য, ঠিক তেমনই বিষ্ণুদূতেরা এবং ভগবানের সুদর্শন চক্র এইভাবে ভক্তদের রক্ষা করার জন্য সব সময় উপস্থিত থাকে। আর যেই অম্বরীশ মহারাজকে এইভাবে দুর্বাসা মুনি হ্যাঁ তাকে সংহার করার জন্য এইভাবে প্রয়াস সচেষ্ট হয়েছিলেন, তখন ভগবানের সুদর্শন চক্র সেখানে এসে গেছে। এসে সেই দৈত্যটিকে হ্যাঁ শেষ করে দিল প্রথমেই। হ্যাঁ, তারপরে গেছে দুর্বাসা মুনির কাছে। হ্যাঁ, এই চক্র এখন দুর্বাসা মুনির মস্তক হ্যাঁ কেটে দেবে, মাথা কেটে ফেলবে। আর তখন ভয়ে দুর্বাসা মুনি ছুটতে শুরু করল। উনি তার অনেক হ্যাঁ যোগ শক্তি আছে, হ্যাঁ দিব্য শক্তি আছে, পরাশক্তি। তার ফলে যদিও সুদর্শন চক্র তাড়া করছে, দুর্বাসা মুনিও পালাচ্ছে, ছুটছে সুদর্শন চক্র থেকেও বেশি জোরে বা একই গতিতে সুদর্শন চক্রকে ধরতে পারছে না। সব ব্রহ্মাণ্ড সারা জায়গায় গেল, কোথাও গিয়ে আশ্রয় পেল না। তারপরে ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত হয়েছে, ব্রহ্মাজি ব্রহ্মাজি রক্ষা করুন। ব্রহ্মা হ্যাঁ দুর্বাসাকে বললেন, সুদর্শন চক্র থেকে রক্ষা করার ক্ষমতা আমার নেই। শিবের কাছে গেলেন, হ্যাঁ শিবও বললেন সেই কথা, হ্যাঁ এই ভগবানের সুদর্শন চক্র থেকে রক্ষা করার ক্ষমতা আমার নেই, রক্ষা করতে গেলে সুদর্শন চক্র তো আমাকেই মেরে ফেলবে। অবশেষে অম্বরীশ দুর্বাসা মুনি গেল বৈকুণ্ঠে নারায়ণের কাছে। নারায়ণের কাছে গিয়ে তার চরণে পড়েছে যে রক্ষা করুন ভগবান। ভগবান বললেন, তোমাকে রক্ষা করার ক্ষমতা আমার নেই।
কেননা এই ভগবান তখন এই কথাগুলি বলছেন। এই পূর্বের তিনটি শ্লোকে ভগবান আচ্ছা ভগবান দুর্বাসা মুনিকে বললেন, আমি সম্পূর্ণভাবে আমার ভক্তের অধীন, প্রকৃতপক্ষে আমার কোনো স্বাতন্ত্র্য নেই। যেহেতু আমার ভক্তরা সর্বতোভাবে জড় বাসনা থেকে মুক্ত, তাই আমি তাদের হৃদয়ে বিরাজ করি। আমার ভক্তের কি কথা, যারা আমার ভক্তের ভক্ত তারাও আমার অত্যন্ত প্রিয়। হে দ্বিজশ্রেষ্ঠ, যে সমস্ত মহাত্মাদের যে সমস্ত মহাত্মাদের আমি একমাত্র আশ্রয়, তাদের ছাড়া আমি আমার চিন্ময় আনন্দ এবং পরম ঐশ্বর্য উপভোগ করতে চাই না। তারপরে আসছে আজকের শ্লোকটা। শুদ্ধ ভক্ত যেহেতু তার গৃহ, পত্নী, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, ধন সম্পদ, এমনকি তাদের জীবন পর্যন্ত পরিত্যাগ করে, তাদের ইহলোকে এবং পরলোকে কোনো প্রকার জড়জাগতিক উন্নতির সাধনের বাসনা থাকে না। সেই প্রকার ভক্তদের আমি কিভাবে পরিত্যাগ করব? তো এইভাবে ভগবান হ্যাঁ দুর্বাসা মুনিকে বললেন যে এই সুদর্শন চক্র থেকে রক্ষা করার ক্ষমতা আমারও নেই। কেন ভগবান এখানে বলছেন যে আমি আমার ভক্তের হৃদয়ে বিরাজ করি, সুতরাং যেহেতু তুমি ভক্তের চরণে অপরাধ করেছ, তাহলে তো তোমার এই অপরাধ থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় হচ্ছে সেই ভক্তের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করা। এবং পরে আমরা দেখতে পাব যে তখন দুর্বাসা মুনি অম্বরীশ মহারাজের কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা করল। কিন্তু অম্বরীশ মহারাজের তখন কীরকম মনোভাব? অম্বরীশ মহারাজ কি বললেন? হ্যাঁ, অম্বরীশ মহারাজ হ্যাঁ আচ্ছা ভগবান এইভাবে উপদেশ দিয়ে দুর্বাসা মুনিকে কি বললেন? হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, তাই তুমি এক্ষুনি মহারাজ নাভাগের পুত্র অম্বরীশ মহারাজের কাছে যাও, আমি তোমার মঙ্গল কামনা করি। তুমি যদি মহারাজ অম্বরীশকে প্রসন্ন করতে পারো তাহলে তোমার শান্তি হবে। তখন দুর্বাসা মুনি অম্বরীশ মহারাজের কাছে গেল। এখন অম্বরীশ মহারাজ কি বললেন? মহারাজ অম্বরীশ বললেন, হে সুদর্শন চক্র, আপনি অগ্নি, আপনি পরম শক্তিমান সূর্য, আপনি সমস্ত জ্যোতিষ্কের প্রতি পতিচন্দ্র, আপনি জল, ক্ষিতি, আকাশ, বায়ু, পঞ্চতন্মাত্র এবং আপনি ইন্দ্রিয় সমূহ। এইভাবে তিনি সুদর্শন চক্রকে প্রার্থনা জানালেন, হ্যাঁ, যাতে সুদর্শন চক্র সুদর্শন চক্র নিরস্ত হন। রাজা যখন এইভাবে সুদর্শন চক্র এবং ভগবান শ্রী বিষ্ণু স্তব করেছিলেন, তখন তার প্রার্থনায় সুদর্শন চক্র শান্ত হয়েছিলেন এবং ব্রাহ্মণ দুর্বাসা মুনিকে দহন করা থেকে নিরস্ত হয়েছিলেন। তখন দুর্বাসা মুনি কি বললেন? হে রাজন, আজ আমি ভগবত ভক্তের মাহাত্ম্য দর্শন করলাম, কারণ যদিও আমি অপরাধ করেছি তবুও আপনি আমার মঙ্গলের জন্য প্রার্থনা করেছেন। হ্যাঁ, এইটি হচ্ছে ভক্তের মনোভাব। ভক্তের চরণে কেউ যদি অপরাধ করে এবং তারপরে সে যদি এসে ভক্তের কাছে ক্ষমা প্রার্থনা করে, ক্ষমা ভিক্ষা করে, তখন ভক্ত কি বলবে যে না, তোমাকে আমি ক্ষমা করব না? ভক্ত সেটা বলবে? প্রকৃত ভক্ত কি বলবে? প্রকৃত ভক্ত বলবে না না, কোনো অপরাধ হয়নি, হ্যাঁ, আপনি যেটা করেছেন ভালোই হয়েছে, আমারই মঙ্গলের জন্য কতগুলো আমার ভুল ধরিয়ে দিয়েছে, তাই না? এটা এইভাবে ভক্তের ইয়ে। ভক্ত কখনো বলে না যা হয়েছে ঠিক হয়েছে, সুদর্শন চক্র তোমার পেছনে তাড়া করেছে। এটা ভক্তের মনোভাব নয়।